আরব আমিরের প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন আমিরাতের ভিসা বন্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস ভিসা বারকোট নকল করায় বাংলাদেশের উপর ক্ষুব্ধ আরব আমিরাত চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের সমাজার দীর্ঘদিন ধরে স্থবির হয়েছে আছে নতুন ভিসা ইস্যু না হওয়ায় হাজারো কর্মী অপেক্ষা দিন গুনছে এর মধ্যে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য স্কিল ভিসায় সনদ জানিয়াতি ও বারকট নকলের ঘটনা বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ জানিয়েছেন শ্রমিকদের দক্ষতা যাচাইয়ের জন্য যে বারকট ভিত্তিক সত্যায়ন পদ্ধতি চালু করা হয়েছিল মাত্র তিন মাসের মধ্যে সেটি নকল করে ফেলার অভিযোগ উঠেছে অথচ এই বারকট ব্যবস্থা প্রবাসী শ্রমিকদের ভিজা যাচাই ও সনদপত্রের সত্যতা নিশ্চিত করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল আপনি জানেন এই ফেব্রুয়ারি মার্চের পর থেকে আমরা এদেরকে বলা শুরু করলাম যে ভাই কোনো চিন্তা নাই আর আমরা অ্যাপোস্টিল কনভেনশনে সই করেছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন একটা অ্যাটেস্টেড করবে তখন একটা বারকোড দিয়ে দিবে কাজে এই কাগজটা জেনুইন কিনা চেক করার জন্য কোথাও যাইতে হবে না इवन তোমার মোবাইল ফোন থেকে ক্যামেরা দিয়ে দেখতে পারবা যে এটা জেনুইন কিনা ভাই তিনটা সময় দেয় নাই আমাদেরকে বারকোড নকল করে ফেলছে রাষ্ট্রদূতের আমরা লক্ষ্য করছি যে আমাদের কিছু সুযোগ পেলেই জালিয়াতি পটে হাঁটছে বারকর চালু তিন মাসের মধ্যে সিটি নখল করতে শুরু করেছে এটি দেশের ভাবমূর্তিকে ভয়াবহ ভাবে ক্ষতিগ্রস্ত করছে বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা প্রায় পুরোপুরিবন্ধ অনেকে প্রশ্ন করছেন যে এই দায় আসলে কার অনেক বিশ্লেষকদের মতে সরকারকে দুর্বল এই তদারকি ও দুর্নীতিবাস চক্রের কারণে এই ঘটনা ঘটছে আবার কেউ কেউ সরাসরি চাপাচ্ছে অসাধু রিক্রুটিং এজেন্সি ও দালালদের উপরে অন্যদিকে প্রবাসীদের একটি অংশ মনে করেন শ্রমিকরা নিজেরাই যখন সনদ জালিয়াতের মতো কাজে জড়িয়ে পড়ে তখন পুরো জাতির ভাবমূর্তি নষ্ট হয়ে যায় এখন সবচেয়ে বড় প্রশ্ন আমিরাতে বাংলাদেশিদের ভিসা আদৌ চালু হবে কিনা কূটনৈতিক সূত্র বলছে বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট হওয়ার কারণে আমিরাত কর্তৃপক্ষ নতুন ভিসা ইস্যুতে অনাগ্রহী তবে সরকার কূটনৈতিক পর্যায়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে শ্রম বাজার পুনরায় খুলে দেওয়া যায় কিন্তু যতক্ষণ না পর্যন্ত জালিয়াতি দালালি ও ভুয়া কাগজপত্রের মতো প্রবণতা পুরোপুরি নিয়ন্ত্রণ না আনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ইতিবাচক সারা পাওয়া কঠিন বলে মনে করছে বিশেষজ্ঞরা প্রবাসী বাংলাদেশিরা ক্ষোভ প্রকাশ করে বলছে আমরা যারা পথে বিদেশে গিয়ে রুজি রুটি আয় করি তাদের কষ্ট হচ্ছে কিছু অসাধু মানুষের কারণে সরকারের উচিত চক্র ও জালিয়াতিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের সম্বাচারে নতুন করে বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমিরাতের ভীজা চালু হওয়ার সম্ভাবনা অনেকটা অনিশ্চিত থেকে যাচ্ছে প্রিয় আমিরাট প্রবাসী ভাইগণ আমরা অনেক লোক দেখেছি যারা কিনা নিজেরাই প্রবাসী কিন্তু তারাই এই ভিজা জালিয়াতির সাথে যুক্ত হতে চায় অনেকে নিজেরাই বলে যে ভাই আমাকে একটা ভুয়া সার্টিফিকেট বানিয়ে দেন অথচ তারাই কিন্তু বিদেশে যাবে তো আপনারা নিজেরাই যদি এই সনদ জালিয়াতি বা ভিজা জালিয়াতির সাথে যুক্ত হতে চান আপনারাই যদি আগ্রহী হন তাহলে দালাল চক্রদের আসলে দোষ দিয়ে কি লাভ দোষ তো আমাদেরই আমরাই তো দুই নম্বরে কাজ করতে তাদেরকে আর পরামর্শ দেয় যতদিন পর্যন্ত আমরা ঠিক না হব ততদিন পর্যন্ত আমিরাতের ভিসা আর ঠিক হবে বলে আমার মনে হয় না খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল তোকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য